বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আমাদের বাসার উত্তর পাশে। এখানে বিল আছে, সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় বিল, ট্রেন লাইন চলে গেছে, তার পাশাপাশি সরিষা ক্ষেত। সকালের আসলে মনোরম পরিবেশ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো মিঠু, এই ক্ষেতটা কার? এটা তোমাদের?
এটা আমাদের। জি
এটা কি তুমি করছো নাকি?
জি আলহামদুলিল্লাহ, এটা আমি নিজে এটাই করছি, পরিচর্যা করে এই সরিষাটা আমি নিজে ছিটাইছি, নিজে সার দিছি, সবকিছু মিলে আমি নিজেই সবকিছু করছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা,
খুব ভালো লাগতেছে।
অনেক সুন্দর হয়েছে কিন্তু তোমার। এই যে দেখো, এই যে মানে মোটামুটি সরিষা ফল এসে পড়ছে আর কি সরিষা ক্ষেতে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আল্লাহর ইচ্ছা আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর ফলন হয়েছে, খুব সুন্দর ফলন হয়েছে, এটা খুব ভালো লাগে আমার কাছে।
চলো দিক যাই, হাঁটতে হাঁটতে কথা বলি।
আল্লাহ তাআলা খুব ভালো ফলন দিচ্ছে আলহামদুলিল্লাহ।
আসলে সরিষা ক্ষেতের যে মজাটা, এই যে বাতাস আসছে না, এই যে সরিষা ফল এই যে দুলতেছে, এই যে মাশাআল্লাহ।
এইটা একটু নামি, এই জন্য সরষের ফুলটা মানে সুন্দর হয়েছে।
এটা মনে হয় যে পরে বোনা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভালো।
আর এটা তুমি তো আগেই বুনছো।
এটা একটু উঁচা খেত, নিচা খেত, এই জন্য নামি খেত।
আচ্ছা আচ্ছা,
এটা কৃষি ভাষায় মানে সিজনে যেটা বুনে, এটা সিজনে বুনছে, এটা একটু নামিয়ে বুনছে, মানে ডেটের একটু পরে বুনছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, নামি বুনছে। আচ্ছা,
পানি ছিল তো, পরে পানি শুকাইছে, তারপর
এই জন্য একটা এখনো ভরপুর ইয়া রয়েছে, কি বলে, ফুল রয়েছে।
ফুল রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা পরে আসবে, ফলনটা পরে আসবে। আর দেখেন এই যে ভরপুর ফলন, প্রচুর ফলন চলে আসছে, এই যে সরিষার ফলন। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের ক্ষেত, ও নিজের হাতে এটা ফলাইছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এটা
খুব সুন্দর হয়েছে, ফলনটাও ভালো। আর গাছ দেখেন তেমন ঘনও হয় নাই, আবার একদম যেটা মানে বলা চলে যেটা প্রয়োজন ততটুকুই হয়েছে, খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলাও না মাশাআল্লাহ। তো এখানে কি তোমার ওই যে কি বলে যে মধুর যেই বসে চাক টাক নিয়ে আসে লোকেরা, ওরা কি আসছিল নাকি এবার?
হ্যাঁ, এর আগে একবার আসছিল, কিন্তু এলাকাটা ছোট হয়ে যায় তো, ওই জন্য ওরা মানে হ্যাঁ একটু ছোট হয়ে যায়, ওনারা এটা বসাইতে তো সময় লাগে।
মানে ই কম আর কি, ক্ষেত টেত কম একটু, যেহেতু পাশেই আছে আর কি, যে বিল থাকার কারণে স্পেসটা কম।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে পানি তো শুকায় না, না শুকানোর কারণে সরিষাটা একটু লেটেই বোনা হয়। ওইদিকে কি সরিষা বুনবে নাকি না শুধু ধান বুনে ফেলবে?
না এখন ধানের জন্য প্রস্তুত হচ্ছে ওনারা।
ধানের জন্য প্রস্তুত মাশাআল্লাহ।
হ্যাঁ, সরষে, এটা দেশি আলু।
এটা মাশাআল্লাহ, এই যে এটা হচ্ছে দেশি আলুর ক্ষেত দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি অনেকখানি বোনা হয়েছে, ওই পাশে মনে হয় বোনা হয়েছে না মাশাআল্লাহ। দেখেন, তো এটা হচ্ছে আমার বাড়ির উত্তর পাশে। এখানে আবার এই যে পেঁয়াজ বুনে দিছে। পেঁয়াজের আরেকটা দিক হলো এই যে এখানে ছাই, পেঁয়াজ খেতে ছাই দিয়ে দেয়, বিভিন্ন ধরনের ছত্রাকের যে আক্রমণটা সেখান থেকে আর কি বাঁচার জন্য পেঁয়াজের খেতে কৃষকরা ছাই দিয়ে থাকে। দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ফলনও ভালো আসবে ইনশাআল্লাহ আশা রাখি। ওইদিকেও মনে হয় আছে আর না?
এইদিকে এখানে
আচ্ছা, এদিকে এটা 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 কি গাছ?
বয় বয় আমরা আইতাছি।
আসতে বলো। এটা এটা ক্ষীরাই গাছ নাকি নাকি না শশা?
হ্যাঁ, শশা কিংবা খিরাই যেটা একটা,
ক্ষীরাই আর শশা প্রায় আসলে কি সিমিলার, একই রকম দেখতে তো বোঝা যাচ্ছে না। এই যে ছত্রাকনাশক দিতে হবে, এই যে ছত্রাকের যে আক্রমণ আক্রমণ হলে এরকম হয়, পাতাগুলো নষ্ট হয়ে যায়।
কিন্তু এটা মনে হয় খিরাই মনে হয়।
তো এটা ছত্রাক নাশক দিতে হবে, স্প্রে করতে হবে, তাহলে ইনশাল্লাহ এগুলোর রেজাল্ট ভালো পাবে, কিন্তু তাছাড়া সম্ভব না।
এটা খিরাই, খিরাই ঠিক আছে। ধনিয়া পাতা, ধনিয়া পাতা,
এদিকে কি
ধনিয়া পাতা, এই খিরাই, ধনিয়া পাতা, ডাটা, পেঁয়াজ, ধনিয়া,
মাশাআল্লাহ, এই যে এইদিকে তো প্রচুর ধনিয়া হয়েছে, ডাটা বুনছে নাকি আবার?
ডাটা অবশ্য কিছু কিছু নবুলা আছে, নবুলে
মাশাআল্লাহ, এটা হচ্ছে অনেক বড় ক্ষেত, এই যে আলুর ক্ষেতটা দেখতে পাচ্ছেন অনেক বড় মাশাআল্লাহ।
বরবটি। চাচা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
এই যে এখানেও দেখতে পাচ্ছেন ধনিয়া, এই যে মাশাআল্লাহ। আসলে এই যে ক্ষেত, এই দেখেন বাতাস, বাতাসে যে দুলতেছে, আসলে এই বাতাসের যে গাছের দোলনটা, এটা আসলে মনটা কেড়ে নেওয়ার মতন। আপনারা যখন বাস্তবিকভাবে আসবেন, একটা মাটি যে কেমন একটা জিনিস, এই মাটি ছুঁয়ে দেখার মজাই আলাদা। আর মাটির মধ্যে হাঁটা, I mean এই মাটির জিনিস নিজের হাতে তৈরি করে খাওয়া, এর চেয়ে আসলে মজার বিষয় হয়ে থাকে না, কি বলো মিঠু?
জি জি জি, নিঃসন্দেহে এটা মানে গ্রামের একটা ঐতিহ্য।
<laughs>
এই গ্রামে ছেলেপেলেরা এত স্ট্রং হয়, এত মানে দেশি ইয়ে হয়। ঢাকা শহরের পোলাপান দেখবে যে এক ধরনের সাদা সাদা আবরণ থাকে শরীরের মধ্যে, শক্তি নাই।
হ্যাঁ। <laughs>
কিন্তু কিছু পোলাপান জিম করে আমরা ঠিক আছে, কিন্তু ওষুধ খেয়ে।
আচ্ছা, এখন আমরা খালি পায়ে হাঁটতেছি মাশাআল্লাহ।
যাই হোক, গ্রামের যে মাটির যে মূল্য, কদর,
খালি পায়ে হাঁটতেই মজা লাগে, যেহেতু আসলে মাটির ছোঁয়া খুব ভালো লাগে সকালবেলা।
এই মাটির কদরটা এটা সবাই বুঝবে না। এই চাচা দেখো যে কি সুন্দর পেঁয়াজের ফলনটা হয়েছে, কত মানে
হ্যাঁ, এটার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এইখানে পেঁয়াজটা যেমন গাছের গঠন এবং মানে খুব মজবুত হয়েছে, এই যে যেমন গোড়াটা অনেক মজবুত, এই যে মোটা হয়েছে, পেঁয়াজও বড় বড় হবে।
পেঁয়াজটা মানে অনেক পেঁয়াজ বড় বড় হয় পেঁয়াজগুলো,
এটা মনে হয় ওইটার কি আগে বুনছে নাকি এটা?
ওটা আগে বলছি।
মাশাআল্লাহ।
এটা আবার দুই বিয়ায়ের ক্ষেত এটা।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আশা রাখি নেক্সট ভিডিওতে দেখা হবে এবং কথা হবে। সবাই আমাদের দোয়া করবেন, সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ আগামীতে ভালো ভালো কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।